আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার বাইরে গিয়েছিলাম টুকটাক কিছুকেনাকাটা করার জন্য। তো গিয়ে হচ্ছে টুকটাক কিছু নিয়ে আসলাম। সিজদামণি এই বক্সটা নিয়ে এসেছে, এটা নাকি তার লাগবে। সেও বাইরে গেলে তার কিছু প্রয়োজন পড়লে নিয়ে আসে। প্রতিদিন যতই ভাবি কিছু আনবো না, বাইরে যাব না, যাওয়াই পড়ে একটা কিছুতে না কিছুর জন্য। আর এখানে হইতেছে একটা পানির ছাঁকনি নিয়ে আসছিলাম, বাসার আগেরটা হইতেছে একটু পুরানো হয়ে গেছে। আর এই ঝুড়িটা আনছি হচ্ছে ডিম রাখার জন্য। ডিমের ঝুড়িটা একটু বড় বড় মনে হচ্ছিল, তার জন্য ছোট দেখে একটা আনলাম। আর এখানে হচ্ছে সাদা বক্স দুইটা নিয়ে আসছি, কারণ হচ্ছে এই বক্সগুলো আমার লাগে। এর আগেও দুইটা নিয়ে আসছিলাম, ওই দুইটাও হচ্ছে আম্মুকে দিয়েছিলাম, আর এই দুইটা আমার জন্য আনছি, কারণ সিজদামণির বিস্কিট চিপস এগুলো রাখার জন্য লাগে। তো হয়তো বা বোঝা যাচ্ছে না ভিডিওতে, ছোট বোঝা যাচ্ছে কি বড় আমি বুঝতেছি না, তবে বক্সগুলো ভালোই বড়। তো ছোটটা নিয়ে আসছি হচ্ছে আমার কিছু কাচের ডিব্বা আছে, ওগুলো রাখার জন্য একটু পরেই দেখতে পারবেন আমি যখন হচ্ছে ডিব্বাগুলো রাখবো। এই যে ছোটটা, আর বড়টা হচ্ছে সিজদামণির বিস্কিট টিস্কিট রাখার জন্যই আর কি। তো যতই ভাবি কিছু আনবো না আনবো না, কিছু না কিছু আনাই পড়ে, প্রতিদিনই ভাবি বাইরে যাবো না। আর এখানে হচ্ছে ড্রাগন নিয়ে আসছি, ড্রাগনের দাম কিন্তু অনেক বেড়ে গেছে এখন। ওই দিন বলছিলাম ভিডিওতে আর নিয়ে আসবো না, তো ড্রাগন দেখে হইতেছে আবার লোভ লাগতেছিল, কারণ ড্রাগন খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এবার হচ্ছে ড্রাগনের একটা রেসিপি বানাবো, এটার জন্য হচ্ছে আরও বেশি আনা, যখন বানাবো তখন শেয়ার করবো। আর সিজদামণির জন্য কলা নিয়ে আসছিলাম, আজকে বেশি আনি নাই, কারণ সিজদামণি কিন্তু তত কলা খায় না, পরে কলাগুলো হচ্ছে নষ্ট হয়। সিজদামণি কিছুই হচ্ছে তেমন খেতে চায় না, মানে তাকে খুব জোর করে খাওয়ানো লাগে। আর আমারও খুব বিরক্ত লাগে মানে ওকে জোর করতে, কারণ ও এখন বড় হইতেছে, ওর নিজের ইচ্ছাই ওর খাওয়া উচিত। কিছুই খাবে না, মনে করেন চার পাঁচটা কলা নিয়ে আসলে তার দুই তিন দিন লাগবে খাইতে। কেন সে সকালে একটা খাইতে পারে, বিকালে একটা খাইতে পারে তা না। এটার জন্য আজকে একদম কম কলা নিয়ে আসছি, না তো নষ্ট হয়ে যায়। আর এটা এখন বক্স টক্সগুলো আমি হইতেছি সাইডে একটু সাইড করে রাখবো, যেটার মধ্যে হচ্ছে যেটা রাখার জন্য নিয়ে আসছি একটু পরেই রাখবো। তো আরেকটা জিনিস নিয়ে আসছি, সেটাও হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করবো এখনই। তো এই জালনি টালনির মধ্যে সব কিছু ডিম টিম আগে গুছাই রাখি। সিজদামণি এটাতে কি রাখবে তা জানি না, তার ইচ্ছা হয়েছে নিয়ে আসছে। আর ছাঁকনিটা তো বললামই, পানি আগের ছাঁকনিটা নষ্ট হয়ে গেছে, এটার জন্য নিয়ে এসেছি। আসলে কিছুদিন পর পরই ছাঁকনি চেঞ্জ করা লাগে। আর এই তো দেখেন, এই জিনিসটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। আমি যেহেতু ভিডিও করি, তো ভিডিও করলে দেখা যায় অনেক সময় বিছানার উপরে করি, তো খাওয়া দাওয়ার কিছু সিজদামণিকে দিলে আমার হচ্ছে এই এগুলো অনেক কাজে লাগে। দেখা যায় এগুলো হচ্ছে ঝাড়নের মতো কাজ করে। তবে এটা কিন্তু মানে ঝাড়ন টাইপের না, এটা হচ্ছে উপরে একটু প্লাস্টিক প্লাস্টিক টাইপের। আমার কিন্তু সুতি কাপড়েরও অনেকগুলো আছে, যেগুলোর মধ্যে হইতেছে আমি ভিডিও করার জন্য নিয়ে আসি। দেখা যায় এক একটার উপরে এক একটা কিছু করে ভিডিও করলে সুন্দর লাগে কিছু রেখে। তো তার জন্য নিয়ে আসার আমার একটা বিছানার চাদর আছে এই কালার, তো ওই কালারের সাথে ম্যাচিং করে এটা আনছি। যেহেতু বিছানার উপরে সিজদামণিকে বিছায় দেওয়া লাগে, আর সিজদামণি বিছানা প্রচুর নষ্ট করে, চা খাইলে চা ফালায়, মানে যাই খাক তাই ফালায়। এটার জন্য হইতেছে আমি বিছানার চাদরের কালারের সাথে মিলাই মিলে এরকম ইসের মতো ঝাড়নের মতো এগুলো নিয়ে আসি, আমার কাছে ভালোই লাগে। তো এটা এখন হইতেছে আমি ওই বড় ঝুড়ি থেকে ছোটোটাতে রাখতেছি, দেখতেছেন বড়টা কিন্তু বেশি বড় হয়ে গেছিলো, তো ছোটোটা একটু ভালো হইলো। ছোটোটা তো অনেক ছোট, কারণ দেখা যায় এই কয়টা ডিম রাখার জন্য অত বড় ঝুড়ি ভালো লাগে না। আবার হইতেছে আমি যেই পাশটায় সব কিছু গুছায় রাখি ওই পাশেও কিন্তু জায়গাটা একটু কমে যাবে, এই জন্য। আর নয়তো জায়গা তো অনেক লাগে, সিজদামণির এইটা সেটা রাখতেই আমার হইতেছে ডিব্বা টিব্বা বেশি রুমের মধ্যে ভরা, এই আর কি। ওই দিন গিয়েছিলাম দুই নাম্বার একটা শোকেস দেখার জন্য, ছোট, ও একটা আছে বড়, তো বড়টার মধ্যে হয় না, আমার অনেক কিছু ঘরের মধ্যে টুকিটাকি এগুলো রাখার জন্য লাগে। তো এই তো সিজদামণির জন্য এগুলো টুকটাক সব গুছায় ফেললাম। এখন হইতেছে সব কিছু উঠায় রাখবো যেটা যে পাশে রাখি। আর কিছুদিন পর নিয়ে আসবো দেখি একটা শোকেস, ওই রুমের যেটা বড়, ওই বড়টা তো হইতেছে অনেক কিছু রাখা, ডিনার সেট এটা আমাদের কাছের অনেক জিনিসপত্র দেখা যায় এটার জন্য হয় না। আর সিজদামণির জন্য হইতেছে আমার এটা আনা লাগে ওইটা আনা লাগে, ডিব্বা টিব্বা লাগে সিজদামণির ক্লিপ রাখার জন্য। আমার ঘরে প্রচুর পরিমাণ বক্স আর প্রচুর পরিমাণ ডিব্বা। কখনো যদি ভিডিও করি দেখলে বলবেন আগের ভিডিওতে আছে কি পরিমাণ জিনিসপত্র। আর এই তো আমি কিন্তু এই ছোট ছোট ডিব্বাগুলো রাখার জন্য এই বক্সটা মূলত আনছি, এই সাদা ছোট বক্সটা। তো আমার কাছে এই ছোট ডিব্বাগুলো অনেক ভালো লাগে, ওগুলোর মধ্যে দেখা যায় একটু বিট লবণ বা হচ্ছে ম্যাগি মশলা, নুডলস, মানে নুডলসের মশলা বলেন বা অল্প জাতীয় কোনো মশলা টশলা রাখা যায়, ভালো লাগে। এই ডিব্বাগুলো হইতেছে আমি আমার বেস্ট ফ্রেন্ডের থেকে নিয়ে আসছি। আবার আমিও কফি আনছিলাম, মানে দুজনের মিলাই ঝিলাই ডিব্বাগুলো আছে, তো ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিছি। আমার কাছে ছোট ছোট জিনিসগুলো অনেক ভালো লাগে। আর এই ডিব্বাগুলো তো অনেক কিউট, এটা দিয়ে হচ্ছে ডিব্বা দিয়ে আমি অনেক কিছু বানাতে পারি, তবে বানাই না, কারণ এই ডিব্বাগুলো হইতেছে আমার হাবিজাবি রাখতেই লাগে। দেখা যায় পান মশলা রাখি, নয়তো স্বাদে ম্যাজিক রাখি। একটা প্যাকেট খুললে অনেক টাইমে হইতেছে পুরাটা লাগে না, তো তখন কি করব, তখন হইতেছে এই ডিব্বাগুলোর মধ্যে আমি রাখি, মানে আমার অল্প অল্প যে জিনিসগুলো লাগে। তারপর হচ্ছে বেকিং পাউডার বলেন, মানে আমি যেই টিনের কৌটাগুলো থাকে ওগুলো হইতেছে মুখটা একবার খোলার পরে না মনে হয় কেমন জানি ঢিলা ঢিলা লাগে, এটার জন্য হইতেছে ওইটা থেকে খুলে আমি এই ডিব্বাগুলোর মধ্যে রাখি। আমার কাছে ভালো লাগে কাঁচের ডিব্বাগুলোর মধ্যে জিনিসও ভালো থাকে। তো এই তো এখন এই বক্সটা কিন্তু আমি এই ডিব্বাগুলো রাখার জন্যই আনছি। আবার যখন দেখা যাবে বেশি কিছু সিজদামণির টুকটাক জিনিসপত্র আছে, বিস্কিট টিস্কিট, তখন দেখা যাবে আবার ডিব্বাগুলো সাইডে রেখে বক্সের মধ্যে রাখছি। কাজ শেষ হলে আবার রেখে দিছি। মূলত এই ছোট বক্সটা আনাই আমার এই ডিব্বাগুলোর জন্য। তো এই তো ডিব্বাগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর গতকালকে হয়েছে একটু বাইরে গিয়েছিলাম। আমি কিন্তু গতকালকে ভিডিওতে বলেছিলাম বাইরে যাব। আমার দুইটা মোবাইলই সমস্যা দিছে। ছোট মোবাইলটা হচ্ছে সমস্যা দিছিল, ঠিক করে নিয়ে আসছি। আর হচ্ছে বড় মোবাইলটাও সমস্যা দিতেছে, যেটাতে আমি ভিডিও করি। তো আর এই তো এই কাভারটা নিয়ে আসছিলাম, মোবাইলের কাভারটাও নষ্ট হয়ে গেছে। তো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কাভারটা কেমন হয়েছে। তো আমি অন্যরকম খুঁজতেছিলাম, যেরকম পিছনে পুতুল বা প্রজাপতি এগুলো ছাড়া এগুলো আমার কাছে ভালো লাগে না। তবে আমার যেই মডেলের ফোন এই মডেলের হইতেছে পাওয়া যাইতেছিল না কাভার, পিছনের ব্যাক কাভার। আর উপরের গ্লাসটা লাগাই নিয়ে আসছি ওদিন, আর হচ্ছে কালকে ব্যাক কাভারটা নিয়ে আসলাম। কি করবো, বাহিরে গেলেই হইতেছে খরচ, যতই ভাবি কিছু করব না, কোনো খরচ করব না, দেখা যায় একভাবে না একভাবে খরচ হয়েই যায়। এটার জন্য আমার বাইরে যেতে ভালো লাগে না। তো আজকে গেছিলাম মূলত সিজদামণির জন্য একটা ড্রেসের কাপড় নিয়ে আসতে, সুতি কাপড়। যেহেতু সিজদামণির জন্মদিনে ভাবছি একটা ড্রেস বানাই দিব, তবে কাপড় পছন্দ হইতেছিল না। কালকে হইতেছে হোপের সামনে গিয়ে ঘুরে আসছি, এত ভিড় ছিল দেখার মতো কোনো কায়দা ছিল না। তো আজকে বিকালে আবার যাব।
তো এই তো এখন হইতেছে ঘরের সব কাজ টাজ গুছায় মেয়েকে হইতেছে মসজিদে দিতে যাইতেছি। আর ওই দিন হইতেছে আমাকে আমার এক আপু কমেন্ট করেছিল সিজদামণিকে হচ্ছে বাসায় টিচার রেখে দেই যেন। তো সিজদামণির বাসায় টিচার ছিল, সিজদামণিকে আমি এই মাসে হইতেছে আবার মসজিদে দিছি। এর আগে একবার দিছিলাম মসজিদে, তো দেখা যায় অনেক বাচ্চারা যাইতো ঝগড়াঝাটি হইতো, এটার জন্য আমি সিজদামণিকে মসজিদ থেকে নিয়ে এসেছিলাম। তো নিয়ে আসার পরে দেখলাম সিজদামণিকে যে আমি বাসায় টিচারের কাছে দিছি, সিজদামণি তত একটা ভালোভাবে পড়তে চায় না, পড়ে না। তো কেন জানি আমার কাছে মসজিদের হুজুরের পড়াটাই বেশি ভালো লাগে। আর এই হুজুর, যেই হুজুরের কাছে সিজদামণি আরবি পড়তেছে, এই হুজুরের কাছে আমিও আরবি পড়েছি ছোটোবেলা। হুজুরটা অনেক ভালো। তো আমি চাই আমার মেয়ে হুজুরের কাছেই পড়াটা শিখুক, এটার জন্যই হচ্ছে হুজুরের কাছে দেওয়া। হুজুর অনেক ভালো পড়ায় মাশাআল্লাহ। তো আমার মেয়েটা হইতেছে আবার আগের থেকে কিন্তু পড়তেছে। এতদিন হইতেছে যেখানে পড়েছিল সিজদামণি এখানে অত ভালোভাবে সে পড়ে নাই। সিজদামণি হইতেছে উচ্চারণগুলো অনেক ভুল হইতেছে, সিজদামণির উচ্চারণ হইতেছে না, টান হইতেছে না। এটার জন্য হইতেছে হুজুর সিজদামণিকে আবার প্রথম থেকে পড়াইতেছে। তো সবাই অবশ্যই সিজদামণির জন্য দোয়া করবেন, সিজদামণি যেন ভালোভাবে পড়াশোনা করে। আর এখানে দেখেন এই দুই পিছে কিন্তু অনেক দুষ্টামি করতেছিল। এই গাছের মধ্যে হচ্ছে একটা ফল হয়, তো সেই ফলটা হচ্ছে তারা পাড়তেছিল। আর আমাকে জিজ্ঞেস করতেছিল এই ফল গাছের নাম কি, আমি বলতেছিলাম যে আমি জানি না, আসলে আমি জানি না এই ফল গাছের নামটা কি। তবে এই ফলগুলো হচ্ছে একটু লম্বা লম্বা হয় আর চিকন হয়, খেতে হচ্ছে টক, কিন্তু অনেক ভালো লাগে খেতে। অনেকেই বলে এটা দিয়ে হচ্ছে তরকারি রান্না করে ওনাকে খাওয়া যায়। তো প্রায় সময় দেখি বাচ্চারা হইতেছে মাঠে এসে তারা এটা পেরে নিয়ে যায়, তাদের কাছে মনে হয় অনেক ভালো লাগে। অনেক বাচ্চারাই নিয়ে যায়, আমি প্রায় সময় দেখি বাচ্চারা এখান থেকে হচ্ছে যখন মসজিদ থেকে ছুটি হয় ওরা নেমেই হচ্ছে এগুলো পাড়তে চলে আসে। তো আমি কিন্তু জানি না যে গাছটা ফলগুলোর নাম কি। আর এই তো এখানে হচ্ছে সিজদা মন্দির ছুটি হয়ে গেছে, আমি হচ্ছে বাসায় চলে গেছিলাম। বাসায় থেকে আবার পরে যখন এসেছি তখন এই ভিডিওটা করেছি, আর ওইটা ছিল আরেকটু আগের ভিডিও। তো দুইটা মিলাই পরে একসাথে করে ফেলছি। তো সিজদামণি এখানে দাঁড়ায় আছে, আরও বাচ্চারা হইতেছে আসতেছে। তো কে যেন সিজদামণিকে নাম সিজু বলেছে। আর মসজিদে তো বাচ্চারা অনেক দুষ্টামি করে, তো যখনই ওরা দুষ্টামি করে একজন আরেকজনের সাথে, আমি ওদেরকে বলি তোমরা কেউ ঝগড়া করবা না, আল্লাহ কিন্তু গুনাহ দেয় ঝগড়া করলে, সবাই সবার সাথে বন্ধু হয়ে থাকবে, সব বাচ্চাদেরকে বলি। তো এখানে দেখেন সবাই কিন্তু দৌড়ায় দৌড়ায় আসতেছে। অনেকে হইতেছে সে মাঠের মধ্যে চলে যায়, মসজিদে ছুটি হইলে মাঠে চলে যায় খেলার জন্য। তো ওই দিন নাকি হুজুর বকা দিছে, ওরা মাঠে গেছে দেখে। তো আজকেও দেখতেছি দুই তিনজন গেছে। তো আমি ওদেরকে এখান থেকে বলতেছিলাম ডেকে ডেকে যে তোমরা মাঠে যাইও না, মাঠ থেকে বের হও, হুজুর বকা দিবে। তো কেউ কথা শুনতেছিল না। পরে একটু পরে আমি নিজেই হইতেছে আগায় গেছিলাম, ওদের সামনে গিয়ে বলতেছিলাম যে তোমরা কিন্তু দুষ্টামি করবা না, দুষ্টামি করা ভালো না, দুষ্টামি করলে হুজুর বকা দিবে। তো ওই যে দেখেন মাঠের মধ্যে ঢুকছে, দেখছেন? এখন ওদেরকে ডাকতেছিলাম, অনেকক্ষণ ডাকতেছিলাম, ওরা শোনে নাই। তো এখন একটু সামনের দিকে যাব, গিয়ে হচ্ছে ওদেরকে বলবো চলে আসতে এখানে।
কারণ ওরা হইতেছে মাঠে ঢুকলে অনেক দুষ্টামি করে, একজন আরেকজনের সাথে মারামারি করে, দেখা যায় একজন আরেকজনের ফ্যামিলির কাছে বিচার দেয়, তখন জিনিসটা কেমন দেখায়। তো আমার চোখে যদি পড়ে, যখন দেখি ওরা অনেক বেশি দুষ্টামি করতেছে, তখন হচ্ছে আমি ওদের সবাইকে মানা করি যে বাবু তোমরা দুষ্টামি করবা না। ওই যে সবাই হইতেছে আবার সামনে চলে যাইতেছে দৌড় দিয়ে, দেখে গিয়ে ওদেরকে বলে আসি বাসায় চলে যাওয়ার জন্য। আর এই তো এখন কিন্তু আমি ওদের সামনে চলে এসেছিলাম, ওদেরকে বলতেছিলাম তোমরা মাঠে কেন দুষ্টামি করতেছো, পড়া শেষ, তোমরা বাসায় চলে যাও, নয়তো কিন্তু তোমার আম্মুকে বলে দিব। তো এই তো এখন চলে যেতেছিল, আর ও বলতেছিল যে না আর আসবো না। আমি বলতেছিলাম আর দুষ্টামি করবা, বলে না আর করবো না। আমি বলছি যে আবার যদি দুষ্টামি করো তাহলে কিন্তু আন্টি ভিডিও করে রাখছি, বাসায় দেখাই দিব। আর এই তো এরা সবাই হইতেছে মসজিদে পড়ে, দোয়া করবেন মাশাআল্লাহ সব বাবুগুলো কিন্তু অনেক কিউট, ওদেরকে দেখলে অনেক ভালো লাগে যখন দেখি ওরা মসজিদে যায়। তো এই তো এখানে কিন্তু আমি বাসায় চলে এসেছি, এসে হচ্ছে নিজে এখন একটু ভাত খাবো। এটার জন্য হচ্ছে ভাত নিয়ে নিয়েছি। আম্মু হচ্ছে কাচকি শুটকি ডাঁটা আর আলু দিয়ে রান্না করেছিল, আর হচ্ছে মুখি দিয়ে চাপা শুটকি দিয়ে রান্না করেছিল। আমার কাছে শুটকি বলতেই অনেক ভালো লাগে, শুটকি আমার অনেক পছন্দ। তো এখন হচ্ছে আমি শুটকি দিয়ে ভাত খাবো। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।